আজকে আমরা আসছি জামাই চা খাওয়ার জন্য সাইদুর ভাইয়ের দোকানে। জামাই নামটা দেওয়ার কারণটা জানতে চাই। ভাই, আপনার চায়ের জার্নিটা শুনবো যে কতদিন ধরে এই চায়ের দোকান শুরু করছেন, প্রতিদিন কত লিটার করে দুধ এখানে যায়? আমরা চাই যে ইলন মাস্ক আসুক বাংলাদেশে এবং ভাইয়ের দোকানে আসুক।
আপনার
দোকান কয়টার সময় খুলেন আর বন্ধ করেন কয়টায়?
দোকান।
জামাই তাহলে কত সালে বিয়ে করছে? আজকে আমরা আসছি জামাই চা খাওয়ার জন্য সাইদুর ভাইয়ের দোকানে। ওনাকে জামাই নামে সবাই চিনে, ওনার নাম সাইদুর রহমান। ভাইয়ের সাথে পরিচয় হব, তারপর ভাই সম্পর্কে আরো অনেক কিছু জানবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই, আপনার চায়ের জার্নিটা শুনবো যে কতদিন ধরে এই চায়ের দোকান শুরু করছেন?
না, দোকান তো শুরু করছি আমি করোনাকালীনে 20 সালে। তার আগে এক জায়গায় আমি চাকরি করতাম। ও করোনার সময় চাকরি চলে যাওয়ার পর থেকে চিন্তা করলাম নিজে কিছু একটা করব। মূলত তখন থেকে আমি চায়ের দোকান দেওয়ার চিন্তা ভাবনা নেই। থানার মোড়ে বটগাছের নিচে চায়ের দোকান শুরু করি, ছোট করি। এখন তো আপনারা দেখতেছেন।
আচ্ছা, এখন বর্তমান লোকেশনটা একটু বলেন, কারণ অনেকে চা খেতে চাচ্ছে বা আপনার সাথে দেখা করতে চাচ্ছে কিন্তু লোকেশন জানে না। লোকেশনটা একটু ক্লিয়ার করে বলেন।
এখন বর্তমান লোকেশন হচ্ছে কোতোয়ালি থানার সামনে সোজা পশ্চিম দিক দিয়ে নিউ মার্কেট এসে পরিবহন সংলগ্ন কালীতলা
এসএ পরিবহনের ঠিক অপোজিট পাশে, অথবা যে কাউকে জামাই চায়ের দোকান বললে দেখাই দিবে।
অপোজিটে। হ্যাঁ, যে কোনো অটোওয়ালা বা রিক্সাওয়ালাকে বললেই জামাই টি স্টলে যাবো, নিয়ে এসে দোকানের সামনে নামাই দিবে।
আমি আপনার দোকানে প্রচুর ভিড় দেখতে পাচ্ছি ভাই, এত ভিড় হওয়ার কারণ কি?
কারণ আল্লাহ যে, আমি জানতাম না আমার দোকান এইভাবে রানিং হবে বা এত লোক আমাকে সাপোর্ট করবে। তবে দিনাজপুরবাসীকে অসংখ্য ধন্যবাদ। দিনাজপুরবাসী অনেক ভালো, অনেক আমাকে সম্মান করে, অনেক সহযোগিতা করছে, অনেক সময় অনেকভাবে হেল্প করছে। মূলত তাদের কারণে আমাকে আজকে এই জায়গায় আসা।
সব থেকে মজার বিষয় হচ্ছে এখানে আসার মেইন উদ্দেশ্য হচ্ছে চা হচ্ছে অনেক সুস্বাদু। যারা জামাই চা স্টোরে চা খান নাই তারা একবার এসে খেয়ে যেতে পারেন, আশা করি অনেক ভালো লাগবে। আমাদের দিনাজপুরের সেরা চার দোকানের মধ্যে এটা একটা, সে কারণেই এত লোকজন হয়। ভাই নার্ভাস একটু ভিডিওতে। আপনার প্রতিদিন কত লিটার করে দুধ এখানে যায়
দুধ আমার মোট 4 মণ 4.5 মণ প্রতিদিন লাগে।
প্রতিদিন? আর দোকান কয়টার সময় খোলেন আর বন্ধ করেন কয়টায়?
দোকান আমার মূলত 24 ঘন্টা বলা চলে। দুপুর রাত 2টার থেকে ভোর 4টা পর্যন্ত আর কি 2 ঘন্টা আমাদের কাজকর্ম, আমরা ব্যস্ত থেকে পয় পরিষ্কার করি। মানে রাত 2টার পরে চা বন্ধ হয়ে যায়, আবার ভোর 4টা থেকে শুরু হয়,
সারাদিন তাহলে চলতে থাকে?
সারাদিন চলবে।
আর আপনি কখন আসেন?
আমি আসি 4টার দিকে, ভোর 4টে পর্যন্ত আমি থাকি দোকানে,
বিকাল 4টা থেকে ভোর 4টা পর্যন্ত।
ভোর 4টা পর্যন্ত আমি দোকানে থাকি।
আপনার যোগাযোগ নাম্বারটা দেওয়া যাবে?
যোগাযোগ নাম্বার তো আমার হোয়াটসঅ্যাপে ইয়াতে দেওয়া আছে, পেজের ইয়াতে দেওয়া আছে।
আচ্ছা, ভাইয়ের পেজে দেওয়া আছে এবং আমরা ভিডিওতে অ্যাড করে দিব যেন আপনারা সহজে সাইদুর ভাইকে পান বা জামাইকে সহজে পান। আচ্ছা ভাই, এই জামাই নামটা দেওয়ার কারণটা জানতে চাই।
জামাই নাম দেওয়ার কারণ হচ্ছে আমি যখন 2010 সালে দিনাজপুরে আসি, তো তখন আমরা এখানে নিউ মার্কেটে আমার শ্বশুর ফল ব্যবসা করতো এই লিচুর সময়। তে আমি ওই তখন আমার শ্বশুর, আমার এই যে শালাগুলো ছিল, সবার সাথে আমি ওই লিচুর ফল মার্কেটে কাজ করি। কাজ করতে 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 সবাই আমাকে কেউ বোন জামাই, কেউ ভাস্তি জামাই আর কি, আমার যাই যেভাবে আর কি সবাই জামাই বলেই ডাকতো। আমার শ্বশুরের বন্ধু বান্ধব যারা ছিল সবাই জামাই বলে ডাকতো। আমার শালাগুলো বলতো বোন জামাইয়ের কাছে যা, এটা নিয়ে ওটা নিয়ে। এই তখন থেকেই মূলত জামাই নাম আমি নিজের দোকানও ওই জামাই স্টলে দিয়ে দিছি।
আপনার বাসা কোথায় ভাইয়া?
আমার বাসা হচ্ছে গাইবান্ধা জেলা, সুন্দরগঞ্জ থানা।
আচ্ছা, আর আপনার শ্বশুর বাড়ি?
শ্বশুর বাড়িও আমার ওই যে বললাম আমার গ্রামের বাসায়। আমার শ্বশুর এখানে ওই ব্রিটিশ থেকে এখানে থাকতো, ব্যবসা বাণিজ্য করতো। মানে আমার শালা বউ এখানেই জন্ম ওদের। তো আমি বিয়ে করছি ওখানে, ওনাদের যেগুলো পুরাতন বাড়ি গ্রামে, ওখানেই বিয়ে শাদী হয়েছে আমাদের। তো আমি 10 সালে বেড়াতে আসছিলাম, আসি আর যাই নাই। দিনাজপুর শহর ভালো লাগছে, বিভিন্ন কাজকর্ম করছি, পরে আর যাওয়া হয় নাই। এখানে মন চাইছে না দিনাজপুরেই থাকবো আমি।
জামাই তাহলে কত সালে বিয়ে করছে?
যে আমি তো বিয়ে করার হচ্ছে আপনার 6 সালের দিকে, 6 সালে।
6 সালের দিকে। এখন আপনার এই টি স্টল নিয়ে বা জামাই চার দোকান নিয়ে কি পরিকল্পনা?
হ্যাঁ, পরিকল্পনা তো আছে, আরো অনেক কিছু আছে, তবে এখন এটা কিছু প্রকাশ করব না। তবে আমার সামনে আরো চিন্তাধারা আছে, আরো আমি এখন আমাকে যেভাবে মানুষ সহযোগিতা করতেছে বা ভালোবাসে, এই ভালোবাসাটা আমি ধরে রাখতে যদি পারি, আমার মনে হয় ইনশাল্লাহ আমি আরো সামনে আগাই যাব।
আচ্ছা, জামাই চার স্টোরের আরো কি ব্রাঞ্চ হওয়ার সম্ভাবনা আছে, বা এখান নিয়ে তো একটা আছে, আরো অন্য জায়গায় হওয়ার সম্ভাবনা আছে?
চিন্তা ভাবনা আমার আছে, আমি সর্বপ্রথম সৈয়দপুরে চিন্তা ভাবনা করছি। এখন আমার ওটা কথাবার্তা চলতেছে, এখনো জায়গা সেটেল হয় নাই আমার, আমি লোক লাগাইছি, যদি আল্লাহ করায় আর কি আমি করব।
আমরা ইন্ডিয়ার এক চাওয়ালার আমরা ভিডিও দেখছি, ওখানে বিল গেটস আসছে।
আমরা চাই ইলন মাস্ক আমাদের বাংলাদেশে আসুক এবং আমাদের দিনাজপুরের জামাই চায়ের জামাই চা টেস্ট করুক এবং গোটা বিশ্বে প্রচার হোক।
আমি তো গর্বিত হয়ে যাবো যদি আসে সে।
আমরা চাই, আমরা সবাই চাই, আমরা দিনাজপুরবাসী চাই, পুরো বাংলাদেশ চাই। যেমন ইন্ডিয়াতে আসছিল বিল গেটস, এবার ইলন মাস্ক আসবে আমাদের বাংলাদেশে এবং আমাদের দিনাজপুরে জামাই চা খেতে। আর একটা বিষয় আপনাদের জানাই, ভাইয়ের কিন্তু ইউটিউবে 1 লক্ষ সাবস্ক্রাইবার হয়ে গেছে, ফেসবুকেও খুব শীঘ্রই হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা যদি একটু করে ফলো করেন তাহলে হয়তোবা 1 লাখ দ্রুত হবে। এবং আমরা চাই যে ইলন মাস্ক আসুক বাংলাদেশে এবং ভাইয়ের দোকানে আসুক চা খেতে।
আপনার মনে আশা যেন আল্লাহ পূরণ করে।
Thank you ভাইয়া, thank you. ভাইয়ের জন্য শুভকামনা এবং আমরা চাই ভাইয়ের দোকানটা আরো অনেক বড় হোক। ভাই, আমাদের এত সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
Freelancer Rubel ভাই আছে, ওনাকে অসংখ্য ধন্যবাদ। তবে আমার ভাষা আমি প্রকাশ করতে পারতেছি না কি যে খুশি হয়েছি আমি ওনার আসাতে। তবে ওই দিন আসলে আরো বেশি খুশি হতাম আমি, সবার সাথে দেখা হইতো। আমাদের
আমি সত্যি লজ্জিত, আমি
দিনাজপুরের অনেক কন্টেন্ট ক্রিয়েটর ছিল, তো উনি যেগুলো ওই দিন আসতে হবে আরো আমি হ্যাপি হতাম যেগুলো উনি ওই সময় আমার এখানে উপস্থিত হইতো।
সত্যি আমি লজ্জিত। এরপরে আমাদের দিনাজপুরে এই ধরনের যদি কোনো প্রোগ্রাম হয় ইনশাআল্লাহ আমি মিস করব না। এবং আমাদের দিনাজপুরে যত কন্টেন্ট ক্রিয়েটর আছে আমরা সবাই একত্রিত হয়ে কাজ করার চেষ্টা করতেছি এবং আমরা একদিন দিনাজপুরে যত কন্টেন্ট ক্রিয়েটর আছে আমরা চেষ্টা করব জামাই চা সাইদুর ভাইয়ের দোকানে আসবো, সবাই চা খাবো একসাথে। ইউটিউবে যেদিন 1 মিলিয়ন হবে সেদিন আমরা অবশ্যই একটা বড় পার্টি দিব সাইদুর ভাইয়ের এখানে, এবং ফেসবুকে যখন 1 লক্ষ হবে তখন একটা পার্টি হবে, কি বলেন ভাই?
অবশ্যই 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 বাড়ি হবে।
ওকে, সবাই দ্রুত সাবস্ক্রাইব করে দেন ইউটিউবে এবং ফেসবুকে 1 লক্ষ করে দেন, তাহলে একটা পার্টি হবে এবং আমাদের দিনাজপুরের সকল কন্টেন্ট ক্রিয়েটর সাইদুর ভাইয়ের দোকানে আসবে।
আমাদের দিনাজপুরের সকল কন্টেন্ট ক্রিয়েটরদের দাওয়াত থাকলো আমার দোকানে আসার জন্য। তবে যে যেখান থেকে যে কত যত ব্যস্তই থাকেন, আমি আশা করব আপনারা আমার এখানে আসবেন একবার।
আর সাইদুর ভাই, আপনি আমাকে কবে থেকে চেনেন?
আমি তো আপনাকে প্রায় অনেক আগে থেকেই চিনি, কিন্তু আমার কতদিন থেকে চিনি তারপরেও তো মনে হয় দোকান দেওয়ার আগ থেকেই আমি আপনাকে চিনি সম্ভবত। কিন্তু আমি দোকান দেওয়ার পরে তো আমার নিজে যখন অনলাইনে ইয়ে করলাম তখন আমি দেখতাম থানার মোড়ে আসতেন আপনি, তখন থেকে আমি পরিচিতি, কিন্তু তখন আমি অনলাইনে আপনাকে চিনতাম না, এমনিতেই চিনতাম।
যাক, অনেক ধন্যবাদ। যাক, আপনার সাথে পরিচয় হয়ে এবং কথা বলে খুবই ভালো লাগলো ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।